নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি রুই মাছের সর্ষে বাটা দিয়ে ঝালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে খুবই ভালো লাগে, অবশ্যই আপনারা রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। খুবই সহজে তৈরি করা যায়, খুবই অল্প সময়ে। কড়াইতে পরিমাণ মতো সর্ষে তেলকে ভালো করে গরম করে একে একে মাছগুলো আমি প্রথমে ভেজে নেব। মাছ ভাজতে বসিয়ে অপরদিকে আমি শিলে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সর্ষে। আমি দু চামচ মতো সর্ষে এখানে ব্যবহার করছি। সর্ষেকে শিলে আমি ভালো করে বেটে নিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখুন সর্ষে আমার বাটা হয়ে গেছে। শিল থেকে সর্ষে আমি তুলে নেব। কেবলমাত্র সর্ষে বাটা দিয়েই আজ আমি রুই মাছের ঝাল করব। খেতে কিন্তু খুবই ভালো লাগে, একেবারে অন্যরকম। বাটিতে সর্ষে বাটা তুলে নিয়েছি। মাছও আমার ততক্ষণে ভালো করে ভাজা হয়ে গেছে। মাছ আমি প্লেটে তুলে নিয়ে আবারও দিয়ে দিচ্ছি মাছ। মাছ ভালো করে ভাজা হয়ে গেছে। মাছ ভাজার অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন ও হাফ চামচেরও কম গোটা জিরে দিয়ে দিয়েছি তেলের ওপর। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব বেটে রাখা সর্ষে। সর্ষে কষানোর কোনো প্রয়োজন নেই। সর্ষের বাটি ধোয়া জল দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে এর ওপর আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা ও পরিমাণ মতো লবণ। অ্যাড করে দেব একে একে মাছ। গরম গরম সাদা ভাতের সঙ্গে এই রকম সর্ষে বাটা দিয়ে রুই মাছের ঝাল খেতে কিন্তু খুবই অপূর্ব লাগে। আমার মাছের ঝাল রেডি। মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। আমি মাছগুলো উল্টে দিচ্ছি। এইভাবে আপনারা রেসিপিটা বাড়িতে তৈরি করে খাবেন বন্ধুরা। ধন্যবাদ।